ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজার মালিকানা যুক্তরাষ্ট্র নিয়ে নেবে। গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসন করার পর উপত্যকাটির অর্থনৈতিকভাবে উন্নয়ন করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এমন বক্তব্যের পর এক বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রশ্নে সৌদির অবস্থান আগের মতোই আছে। ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে গতকাল ওয়াশিংটন গিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেখানে মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শুরুর আগে ওভাল অফিসে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন করেন দুই দেশের সরকার প্রধান। সংবাদ সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রের প্রসঙ্গটি তোলা হয়। এক সাংবাদিক প্রশ্ন করেন, সৌদি যদি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র দাবি করে সেক্ষেত্রে ট্রাম্প কি করবেন? জবাবে ট্রাম্প বলেন, না, তারা দাবি করবে না, কারণ সবাই একটি ব্যাপারই চায়, শান্তি। নিকট ভবিষ্যতে সৌদির সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হবে এমন ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেন, ইসরায়েলের জন্য আমাদের একজন সঠিক নেতা রয়েছে, তিনি শান্তি চান। ট্রাম্পের এই বক্তব্যের কিছুক্ষণের মধ্যেই বিবৃতি দিয়ে এই ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। সে বিবৃতিতে বলা হয়, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ইস্যুতে সৌদির যে অবস্থান তা দৃঢ় এবং অবিচল, কোনো অবস্থাতে এর পরিবর্তন ঘটবে না। ক্রাউন প্রিন্স এবং সৌদির প্রধানমন্ত্রী Mohammed bin Salman bin Abdul Aziz Al Saud দু হাজার চব্বিশ সালের আঠারো সেপ্টেম্বর শুরা কাউন্সিলের অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এই ইস্যুতে দেশের অবস্থান স্পষ্ট করেছেন।